আহারে মদিনাবাসী, ধন্য তোদের এ জীবন, তোদের মাঝে শুইয়া আছেন দুজাহানের মহাজন। কোথায় আবু বকর, কোথায় ওমর, কোথায় উসমান হে আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম যায় গো চলি মদিনার বুকে। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে, বাড়িতে রাখিয়া এলেন হজরত আলীকে রে আমার, ওই মদিনার পথে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর নবী দু জাহানের সর্দার সাইয়্যিদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানো দুই লাইন গুনগুনাইলাম, আপনারার কিলা লাগলো? আল্লাহর নবীর সাথে মহব্বত রাখা এটা অইলো আমরার ইমানি দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর সুন্নাহ অনুসারে আমরার প্রত্যেকর জীবন গড়ার তৌফিক দান করতা। আর নবীজির শানো বেশি বেশি করিয়া দুরূদ শরীফ পড়তাম। দুরূদ শরীফ এমন এক ইবাদত, এটা কবুল হওয়ার গ্যারান্টি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের মাঝে ইরশাদ ফরমাইন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসসালামু আলাইকুম।